আজকে আমরা দেখব কিভাবে মোবাইল থেকে ওয়েব ডিজাইন শিখব। ওকে, সো প্রথমে আমরা গুগল প্লে স্টোরে যাব, এখানে গিয়ে সার্চ করব H T M L and C S S tag. Okay, H T M L and C S S tag লেখার পর আমরা এই যে গ্লোবের মতো একটা সার্কেল তিন নম্বর যেটা দেখাচ্ছে এটা সেট আপ করবো, ওয়েব ডেভেলপমেন্ট ইনস্টল করবো, অ্যাকসেপ্ট। অনেক ভালো একটি অ্যাপস ওয়েব ডিজাইন শেখার জন্য। আপনি সাপোজ কোথাও গাড়িতে হাঁটছেন, গাড়ি করে কোথাও যাচ্ছেন বা কোনো ফ্রি টাইমে আপনি ইউজ করতে পারেন, এছাড়াও যে কোনো সময় শিখতে পারেন। সবচেয়ে আমার মতে বেস্ট হচ্ছে আপনি কোথাও যাচ্ছেন, কোথাও বসে আছেন বা গাড়িতে চলাফেরা করছেন, ট্রেনে চলাফেরা করতেছেন, তখনও আপনার সময়টা কাজে লাগাতে পারবেন। ওখানে ক্লিক করলাম, এই যে ইন্ট্রোডাকশান, দেখুন কত সুন্দর আপনার সব কিছু ডিটেলস দেওয়া আছে। ওকে, বেসিক্স, এইচটিএমএল বেসিক্স, এইচটিএমএল বেসিক্স সব কিছু দেওয়া আছে, স্টাইল, ব্যাকগ্রাউন্ড সব কিছু। অনেক সুন্দর একটি অ্যাপস। ওয়ার্ডপ্রেস, জুমলা এগুলো সম্পর্কে কিছু আলোচনা করা আছে। অ্যাপ আপনারা চাইলেই খুব সহজে ইউজ করতে পারেন। তো সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। লাইক দিয়ে অ্যাক্টিভ থাকবেন, পরবর্তীতে আরও ভালো ভালো ভিডিও পাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।